পর্যাপ্ত পরিমাণে বিফ দিছে, আসলে দেখা যাচ্ছে উপর দিয়ে একদম কালো। সবাইকে কেমনই দেন নাকি আমরা ভিডিও করতেছি দেখা, মানে ভিডিও করতেছি এই জন্য না, জাস্ট যে কেউ আসলে এমনভাবেই দেন। মানে ওরা বলে যে এখানে নাকি প্রত্যেকটা লোকমার সাথে সাথে আপনি বিফ পাবেন। দেখা যাক সেটা আসলে কতটা কার্যকারী হয়। সিরিয়াসলি গাইস, ৮০ টাকায় এমন ভালো ডিল তেহারির ক্ষেত্রে আর হইতে পারে ঢাকা সিটিতে কোনোভাবেই মনে হয় পসিবল না। What is up guys, this is Towhid Islam Rakib. Guys, আজকে আমি আসছি গেন্ডারিয়া। তার গেন্ডারিয়াতে আসার একটা বিশাল উদ্দেশ্য আছে, সেটা হলো আজকে আমি অলির যে তেহারিটা আছে গাইস, ওটা ট্রাই করার জন্য আসছি। আসলে olir tehari শুনতে শুনতে কান কিন্তু গাইস সত্যি বলতে জ্বালা পালা, আর এই olir tehari না খাইলে কিন্তু মিটবে না মনের জ্বালা। আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে বুড়িগঙ্গার একটা তীর, এই গেন্ডারিয়ার ঠিক পাশেই এই বুড়িগঙ্গার তীরটা। আর এখানে একটা জেটি আছে যেখানে অনেক সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, লাইক খুবই সুন্দর। তো এইখান থেকে স্টার্ট করবো এইদিকে যাওয়া। আর একটা কথা বলি, এটা হচ্ছে যদি আপনারা এই জেটিতে এসে বা এই ঘাটটাতে এসে পড়ে যান, প্রবলেম না, একটু গন্ধ, বাট নাকটা রাখবেন বন্ধ, প্রবলেম হবে না। তো আর কথা বাড়াবো না, সো let's start. Guys, এখানে 20 মিনিট ওয়েট করার পর আসলে জায়গা পাওয়া গেছে বসার জন্য। আসলে এইখানে দুপুর টাইমে এত বেশি গ্যাদারিং হয় যে সিরিয়াসলি আপনাকে হয়তো ওয়েট করতে হবে, করাই যায়। আমি যেহেতু নাম শুনতে শুনতে অস্থির, যেহেতু আসলামই, না খেয়ে কিন্তু যাওয়া যাবে না। আমি আপনাদেরকে বলি, এখানে আসলে দুইটা সাইজে tehari পাওয়া যায়। সেটা একটা হচ্ছে ফুল প্লেট, যেটা স্পেশাল যেটা আছে ওদের 130 টাকা, আর হাফ যেটা ওটা হচ্ছে 80 টাকা। পর্যাপ্ত পরিমাণে বিফ দিছে, আসলে দেখা যাচ্ছে উপর দিয়ে একদম কালো। সবাইকে কেমনই দেন নাকি আমরা ভিডিও করতেছি দেখা, মানে ভিডিও করতেছি এই জন্য না, জাস্ট যে কেউ আসলে এমনভাবেই দেন। মানে ওরা বলে যে এখানে নাকি প্রত্যেকটা লোকমার সাথে সাথে আপনি বিফ পাবেন, এরকম একটা কথা বলে যে আপনার প্রত্যেকটা লোকমায় এক এক পিস বিফ আপনি পাবেন। সেইভাবে রাইস এবং বিফের পরিমাণটা ওরা নির্ধারণ করে দেয়। সালাদটা একদম কেটে মাখায়া দিছে আর কি। তো আমি আসলে যেহেতু একটা খাদক মানুষ, I think আমার এখন এই দুইটাই একা খাওয়া লাগবে, কারণ না খেলে এত দূর থেকে আসলাম এবং নাম ডাক শোনার পরে এখানে আসা, এটা মনে হয় লস হয়ে যাবে যদি আমি কম খাই। তো ওরা যে নিশ্চয়তাটা দিছে বা ওরা যে গ্যারান্টি দিচ্ছে এখানে যে প্রত্যেক লোকমার সাথে আপনি বিফ পাবেন, দেখা যাক সেটা আসলে কতটা কার্যকারী হয় তাদের কথাটা। সো স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। যেটা শুনছি টেস্ট নাকি এতটাই ভালো যে এখান থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো আমি আসলে যেটা শুনে আসছি, I think মানে আমার কাছে মনে হচ্ছে যে না, আমি ভুল শুনি নাই, আর একটা ব্যাপার হলো এর যে টেস্ট, সিরিয়াসলি গাইস 80 টাকায় এমন ভালো ডিল tehari ক্ষেত্রে আর হইতে পারে ঢাকা সিটিতে কোনোভাবেই মনে হয় পসিবল না। কেমনে পসিবল ম্যান? ভাই বিফটা কি দেশি গরু নাকি আবার ইম্পোর্টেড? দেশি। এই যে এখানে একজন আছে, বিফটা দেশি, যে ছোট ছোট বেবি আলু দিছে, বেবি আলুগুলোর টেস্ট বেশি না, ও ভালো সুন্দর কুকড হয়। যে বিফগুলো সফট, কিন্তু ওই যে কাচির মতো সফট না, tehari সাথে মানে এমন একটু শক্ত শক্তই হলে ভালো লাগে, তো ওইটাই পারফেকশন আছে। ওর ফ্লেভারটা ও হোয়াট, এর সাথে লেবু না নিলে আর কাঁচামরিচ দিয়ে না হলে জমবে। এবার লেবু আর কাঁচামরিচ। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমি কিন্তু প্রত্যেকটা লোকমার সাথে সাথে কিন্তু বিফ নিচ্ছি, আপনারা লক্ষ্য করছেন কিনা? আমি তো আসলে দেখতে হবে যে প্রত্যেকটা লোকমার সাথে বিফ শেষ পর্যন্ত হয় কিনা, এখনো পর্যন্ত পর্যাপ্ত আছে। তো আপনাদেরকে অলির এক্সাক্ট লোকেশনটা বলতে, অলি যে বিরিয়ানি হাউসটা, এটা হচ্ছে গেন্ডারিয়া মিল ব্যারাক। আসলে মিল ব্যারাক থেকে একটু সামনে যে গেন্ডারিয়া থানাটা আছে, ওইটা ঠিক অপোজিট পাশেই হচ্ছে এই oli biriyani. এই অলি বিরিয়ানিটা সকাল 11টা থেকে রাত 2টা পর্যন্ত খোলা থাকে। তো রাতের বেলায়ও হ্যাং আউট করার জন্য অনেকেই নাকি এদিকে আসে। এইখানে নাকি হুন্ডা বাইক অনেক ভিড় হয়ে যায়, অনেক গ্যাদারিং থাকে, এগুলো শুনে শুনে আসলে আসা। বাট সত্যি কথা বলতে টেস্টের দিক দিয়ে যদি বলতে হয়, যদি এটা খান বা ট্রাই করেন, আসলে আমি বলতে পারি আপনি স্যাটিসফাইড হবেন। এদের টেস্ট সত্যি অসাধারণ। বিফ আছে, তো দেখি শেষ পর্যন্ত প্রত্যেক লোকমায় লোকমায় মিলে কিনা বিফটা মিলে যাবে I think. আচ্ছা, বোরহানিও আছে, 50 টাকা হচ্ছে হাফ লিটারের দাম, আমি হাফ লিটার নিয়েছি। না সেই ভাবছিলাম মনে হয় বোরহানিটা ভালো হবে না, কিন্তু তাও দেখলাম ভালো। বিফ কিন্তু এখনো 2 পিস আছে, দেখি আর 2 লোকমায় শেষ করব। লাস্ট যে লোকমাটা আমি নিচ্ছি সেটার সাথে এইগুলো রাইস আছে, দেখেন এটা আসলে জমেই গেল মোটামুটি। কিন্তু আমি আসলে ওদের কিন্তু একটা ঝাড়ি দিতে পারি কীভাবে ভাই, আমার লাস্ট লোকমায় কিন্তু আমি বিফ পাই নাই, ঝাড়ি দিব না, কারণ স্যাটিসফাইড হয়ে গেছে এই কারণেই বললাম। তাতে আমি ওই লোকমার সাথে এটা শেষ করতে পারতাম, করি নাই। এই ছিল গেন্ডারিয়া oli biriyani থেকে অলির যে tehari, সেটা রিভিউটা আপনাদেরকে জানালাম। আশা করি সবার ভালো লাগবে, যারা ট্রাই করতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।